আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি হলো সাইনের স্পেশাল রেসিপি, যেটা হলো দুধ চা। আর এই দুধ চার রেসিপিটা করবেন আমাদের সাইন। আর এই দুধ চার রেসিপি করার জন্য এখানে খাঁটি দুধ নিয়েছিল আধা কেজির মতো, সাথে আধা কেজি পানি অ্যাড করেছিল। আর হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন এখানে এখানে পাতিলের অবস্থা এরকম কেন। আসলে পাতিলটা হলো চায়ের পাতিলেই, এখানে চা বানানো হয়েছিল আগে, এই কারণে চারদিক আর কি চায়ের মতো ওরকম লেগেছিল। আর তো অবশেষে দুধের ভিতর পানি মেশানো শেষ, তারপরে এখানে গুঁড়া দুধ অ্যাড করা হয়েছিল, তারপরে অনেকগুলো চা পাতা। আর আপনারা সবাই জানেন যে চা বানানোর জন্য যত বেশি চা পাতা ব্যবহার করবেন দুধ চায়ে পরিমাণ মতো আর কি, বেশি মানে অনেক বেশি না, তো দুধ চায়ে চায়ের পরিমাণটা বেশি থাকলে চাটা ভালো হয়, বেশি খেতে ভালো লাগে আর কি। আর সাইন অনেক সুন্দর করে চা বানাতে পারে, যেটা খেতে অনেক ভালো লাগে বিশেষ করে। তারপর এখানে চিনি দেওয়া হয়েছিল। এই তো সবকিছু একসাথে মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছে। এবার চুলা জ্বালানোর পালা। তো চুলা জ্বালাতে আমাদের সাইন আগে থেকেই ভিতরে চুলার ভিতরে কতগুলো পাটখড়ি দিয়েছিল। আর পাটখড়ির সাহায্যে আপনারা অতি সহজেই মাটির চুলায় চুলা জ্বালাতে পারবেন, তো অনেকেই জানেন, এটা বলার কিছু নাই। আর এদিকে চায়ের অপেক্ষা, এই শীতের সময় সন্ধ্যাবেলা যদি চা হয়, তাও যদি আবার হয় দুধ চা, দুধ চা আমার অনেক পছন্দের। তো সবাই মিলে একসাথে আজকে দুধ চা খাবো, এর মজাই আলাদা। তো সবাই মিলে যে কোনো জিনিসই খাওয়ার ভিতরে অন্যরকম একটা তৃপ্তি থাকে, শান্তি থাকে, সেটা আপনারা সবাই জানেন। আর এদিকে দেখেন চুলা জ্বালানোরও মানুষের অভাব নাই, এখানে আর কোনো প্রসেসিং করতে হবে না, সবকিছু দিয়ে যেহেতু একসাথেই দিয়ে দিয়েছে। আর পাতিলটা অনেক বড়, যে পড়ে যাওয়ারও ভয় নাই। এখানে চায়ের পরিমাণ অনেকটাই কম, কিন্তু মানুষের পরিমাণ কম ছিল না, কারণ আশেপাশে অনেক মানুষ ছিল। কারণ আমরা যখন একটা কিছু করি তখন সবাই এক জায়গায় হয়ে যায়। আর এই মোট এক কেজি দুধের ভিতরে যে চাটা বানানো হচ্ছে, এটা জাল দিয়ে কতটুক হয়, তারপর কয়জনে খেতে পারলাম আর কি, পুরোপুরি দেখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে কষ্ট করে, আর এই আমার বকবকানি শুনতে হবে। তো আস্তে আস্তে চায়ের পানিটা বেশি গরম হয়ে যাচ্ছিল, এখনো ভালো করে উতরায় নাই আর কি। তো আমাদের শরীয়তপুরের ভাষা এরকমই, আমি যতটা ভালোভাবে কথা বলি এতটা ভালোভাবে আমরা কথা বলি না, সচরাচর আঞ্চলিক ভাষায় কথা বলি, কিন্তু আমি ভিডিও করার সময়, ভিডিও এডিট করার সময় তখন একটু ভালোভাবে কথা বলার ট্রাই করি, যেটা সত্যি কথা। আর এদিকে দেখেন চায়ের কালারটা এত সুন্দর এসেছে যেটা বলার বাহিরে। আমরা যখন বাইরে কোনো দোকানে বাজারে চা খাই তখন যেরকম একটা কালার থাকে চায়ের, ওরকম সেম দুধ চার। দুধ চার আসলে যেরকম কালারটা হওয়া দরকার, ওর চায়ের কালারটা ঠিক সেম ওরকমই হয়েছে। তো ভালো করে মিষ্টি হয়েছে কিনা সেটা দেখতেছিল, আর সবকিছু ঠিক আছে কিনা সেটা দেখতেছিল, এ কারণে টেস্ট করা আর কি। তারপর চুলার জাল আরো বেশি বাড়িয়ে দিয়েছিল, কারণ হচ্ছে ও চাচ্ছিল যে আরো ভালো করে টানাতে। আর এখানে দেখ কতটুকু চা হয়ে গেছে, আর মানুষ কিন্তু অনেক ছিল, সেটা আপনারাও দেখেছেন। আর চায়ের কাপগুলো দেখেন কতগুলা, তো এতগুলা চায়ের কাপে সবাই চা খাবে, কোনো সমস্যা নেই। আমরা সব সময় চাই বানাই, একটু একটু করে সবাই মিলে খাই, এর ভিতরে অন্যরকম একটা তৃপ্তি আছে, শান্তি আছে। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন এরকম ভাবে সবাই মিলে একসাথে হয়ে। সত্যি বলছি আজকে অনেক মজা হয়েছিল। চা যতটা না মজা হয়েছিল তার চেয়ে বেশি মজা হয়েছিল সবাই একসাথে চা খেতে পেরে। এর আনন্দটা মুখে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লেগেছিল। আর এই সন্ধ্যাবেলা দুধ চা হলে তো আর কথাই নেই। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্য আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।